আজকের রেসিপি আলুর তরকারি এবং তার সাথে একদম নরম নরম পাতলা রুমালি রুটি। আলুর তরকারি তো আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি। সাদা আলু চচ্চড়ি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটা আলু চচ্চড়ি হয়, টমেটো ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি হয় বা পাঁচ ফোড়ন দিয়েও আলু চচ্চড়ি হয়। আজকে আমি আপনাদের সাথে একটু অন্য ধরনের একটা আলু তরকারি রেসিপি শেয়ার করব। রুটি, পরোটা, ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই তরকারিটা ভালোই লাগে। ভাতের থেকেও বেশি পরোটা, লুচি এবং যে কোনো রুটির সাথে কিন্তু এই রেসিপিটা খুব ভালো যায়। তাহলে চলুন আজকের রেসিপিটা আমরা স্টার্ট করি। এই প্রথমে আমি এখানে রুমালি রুটি বানানোর জন্য আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে বলে রাখি, ময়দাটা কিন্তু আপনারা চাইলে কিন্তু একটু দুধ দিয়েও মাখতে পারেন, কিন্তু আমি এখানে কিন্তু প্লেন জল দিয়েই মেখেছি। আর এখানে নিয়ে নিলাম মেজারিং কাপে 2 কাপ মতো ময়দা, আর তার মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু নুন, দিয়ে দেবো অল্প একটু চিনির গুঁড়ো আর একটু সাদা তেল। দিয়ে খুব ভালো করে একটু ময়াম দিয়ে নেব। দিয়ে খুব সামান্যই দিতে লাগবে সাদা তেলটা। ময়াম দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমি এই ডোটাকে মেখে নেব এবং একদম সফট একটা ডো মেখে নেব। একটু চিটচিটে থাকবে এরকম পর্যায়ে ডোটাকে মাখতে হবে। আর এরপরে আমি একটা কিচেন স্ল্যাবের ওপরে নিয়ে নিলাম ময়দাটাকে, নিয়ে খুব ভালো করে দেখুন এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে টেনে টেনে এরকম করে মাখছি। এতে ময়দার মধ্যে যে চিটচিটে ব্যাপারটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে চলে যাবে এবং ময়দাটা কিন্তু অনেকটা সেট হয়ে যাবে। এরপরে ময়দাটাকে এরকম একটু রাউন্ড শেপ করে নিয়ে একটা ভিজে তাওয়াল দিয়ে আমি কিন্তু এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো রেখে দেবো। এতেই কিন্তু রুমালি রুটিটা অনেক বেশি নরম হবে। আর এদিকে আলুর তরকারি করার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। এর মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ গোলমরিচ, একটু গোটা ধনে আর নিয়েছি একটু গোটা জিরে। এটাই হলো কিন্তু এই রান্নার মূল মশলা। দিয়ে এগুলোকে আমি একটু শুকনো খোলায় দিয়ে কিন্তু আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তারপরে এটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, নিয়ে দেখুন একদম কিন্তু খুব মিহিভাবে গুঁড়ো করিনি, একটু কিন্তু দানা দানা মতো আছে। আর এদিকে আমি আলুর তরকারিতে দেওয়ার জন্য কিছু টমেটো, একটা টমেটো, একটু কিছু কাঁচা লঙ্কা এবং আদা নিয়ে নিয়েছি। টমেটো এবং লঙ্কাটাকে আমি কিন্তু মিক্সিতে জাস্ট একবার ঘুরিয়ে নেবো, খুব মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা থাকবে এরকম পর্যায়ে রেখে দিতে হবে। আর এদিকে আমি আদাটাকে কেটে রেখেছি ঠিকই, কিন্তু আদাটাকে কিন্তু আমি এর মধ্যে দেবো না। আদাটাকে আমি আলাদা একটা হামাল দিস্তিতে নিয়ে একটুখানি থেতো করে নেব।
এইটাই হলো এই আলুর তরকারির মূল উপকরণ বলুন আর মূল মশলা বলুন, যাই কিছু। আদাটাকে ভালো করে থেতো করে নিয়েছি। আর এদিকে টমেটো এবং লঙ্কাটাকেও আমি বেশ একটু হালকা করে পেস্ট করে নিয়েছি, খুব মিহি পেস্ট করে নিয়ে। আর এর মধ্যে একটু টমেটো সস মিশিয়ে নিয়েছি। টমেটো সসটা কিন্তু একেবারেই অপশনাল, একটু টক টক হওয়ার জন্যই কিন্তু মিশিয়েছি। আর এদিকে 4-5টা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। প্রথমেই বলে রাখি, আলুটা কিন্তু যদি সকালবেলায় আপনারা বেলায় রান্না করেন, সকালে উঠে কিন্তু আগে আলুটাকে সিদ্ধ করে নেবেন। আলুটা একদম ঠান্ডা হয়ে যাওয়া দরকার, তা নয় তো আলু যদি গরম অবস্থায় সিদ্ধ করা অবস্থায় রান্না করেন তাহলে কিন্তু এই আলুর তরকারিটা কিন্তু একেবারে ভ্যাত ভ্যাতে হয়ে যাবে। খোসা ছাড়িয়ে নিয়েছি আলুটা এবং টুকরো টুকরো করে পিস করে কেটে নিয়েছি। এরপরে আমি গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে ফোড়ন আর দিয়েছি একটু সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়নটা আপনারা যদি না চান দেবেন না। আর দিয়েছি অল্প একটু হিং ফোড়ন। একই সাথে দিয়ে দিয়েছি কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার একটু ভালো কালারের জন্য। আর এরপরেই দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলা এবং তার মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু এবং একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি যে টমেটো লঙ্কা যে একটু পেস্ট করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিয়েছি একটু বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবেন, বিট লবণে কিন্তু এটা একটা আলাদা টেস্ট তৈরি হয়। আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ আমচুর পাউডার, আর দিয়ে দিয়েছি এক মুঠো পরিমাণ ধনে পাতা আর একটু গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। মশলা রান্নাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এরপরে আমি রুমালি রুটিগুলো বানিয়ে নেব। দেখুন ময়দাটা কিন্তু বেশ ভালো মতো সেট হয়ে গেছে, তাও আমি কিন্তু ময়দাটাকে আর একবার একটু এরকম করে হাতে নিয়ে নিয়ে কিন্তু আমি তো ঠেসে নিয়েছি। আবারও আমি কিচেন স্ল্যাবের মধ্যে দিয়ে ময়দাটাকে আবারও এরকম করে একটু মেখে নেবো। যত এরকমভাবে মাখা হবে তত কিন্তু রুমালি রুটিগুলো একদম নরম তুলতুলে হবে। এরপরে রুমালি রুটি যেহেতু একটু বড় হয় তাই আমি কিন্তু কোনো চাকির মধ্যে কিন্তু বেলিনি, আমি একটু কিচেন স্ল্যাবের মধ্যে একটু বেশি জায়গা পাওয়া যাবে, আমি তার মধ্যে কিন্তু অল্প একটু ময়দা দিয়ে এই রুমালি রুটিগুলোকে বেলে নেবো। আর এদিকে গ্যাসের উপর কিন্তু আমি একটা লোহার কড়া একটু উবুর করে বসিয়ে দিয়েছি। আর একটা কথা বলে দিই, এই লোহার কড়ার উপর আপনারা যদি মনে করেন একটু জলের মধ্যে নুন গুলে সেটা একটু নুনের ছিটে দিতে পারেন, তাহলেও কিন্তু এই রুটিগুলো খুব ভালো উঠবে। দেখুন যতটা টেনে টেনে লম্বা করে বেলা যায় সেরকমভাবে বেলে নেবেন। তো আমি নুনের ছিটে দিইনি, এমনি কড়াটা বসিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর উপরে দিয়ে দিয়েছি বেলে রাখা একটা রুটি।
এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিয়েছি। এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু রুটিটাকে ভেজে নিতে হবে এবং একটা সফট ন্যাকড়া দিয়ে কিন্তু এরকম করে চেপে চেপে যেখানে মনে হবে কাঁচা আছে সেখানটা একটু প্রেস করে ধরলেই কিন্তু রুটিটা একেবারে রেডি হয়ে যাবে। তারপরে ছোট করে ভাঁজ করে রুটিগুলোকে একটা পাত্রের মধ্যে দিয়ে তার উপর একটা প্লেট চাপা দিয়ে রাখতে হবে যাতে রুটিগুলো নরম থাকে। এইভাবে সমস্ত রুটিগুলো গড়ে নিয়েছি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে এই ড্রাই আলুর তরকারি আর রুমালি রুটিটা সার্ভ করে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই এরকমভাবে আলুর তরকারিটা একবার চেষ্টা করবেন বাড়িতে, খেতে কিন্তু খুব ভালো হয়। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। অন্তরার cookandbake পরিবার শুধু অন্তরার না, এটা আপনাদের সবার পরিবার, আর আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসায় পরিবারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। রুটিগুলো কত নরম তুলতুলে হয়েছে দেখুন, এক পাতে বসে কিন্তু এই 3-4টে রুটি খাওয়াটা কোনো ব্যাপারই না। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন রেসিপির সাথে।